আসসালামু আলাইকুম দর্শক, গরুর দাঁত দেখে বয়স নির্ণয় একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেক সময় গরুর বয়স বুঝতে পারি না গরু কিনতে গিয়ে। আমরা যদি গরুর দাঁত দেখি তাহলে আমরা কিন্তু বয়সটা নির্ধারণ করতে পারি। একটা গরুর দাঁত দেখে তার বয়সটি সহজে নির্ণয় করা যায়। গরুর দাঁত দেখে বয়স নির্ণয়ের জন্য প্রথমে আমাদেরকে জানতে হবে গরুর কি কি ধরনের দাঁত আছে। গরুর সামনে নিচ পাটির সামনে নিচের পাটিতে দাঁত আছে ইনসিজর দাঁত, এবং পিছনে ভিতরে আছে প্রিমোলার এবং মোলার দাঁত, এগুলো হচ্ছে। এবং উপরে কিন্তু গরুর কোনো উপরের পাটিতে কোনো দাঁত নেই সামনে, সেখানে একটা ডেন্টাল প্যাড আছে, কারণ গরু যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘাস খেতে পারে, ঘাসটাকে উপরের পাটিতে দাঁত থাকলে স্লিপ করতো, সেজন্য কিন্তু ওইখানে কিন্তু দাঁত দেয় নাই, যাতে ওটাতে ঘাসটাকে সে ধরতে পারে। তো এখানে আমরা দেখতে সবগুলা, এগুলো হচ্ছে সব বেবি টিট বা ডেসিডুয়াস টিট বা দুধ দাঁত। এগুলো সাদা হয়, ছোট হয় এবং চিকন চিকন হয়। যেগুলো হচ্ছে দুধ দাঁত সেগুলো চিকন চিকন, আর যেগুলো হচ্ছে পার্মানেন্ট টিট এগুলো কিন্তু মোটা এবং অনেকটা দেখতে কোদালের ফলার মতো। এটা একটা বেশ মোটা হয়, কোদালের ফলার মতো হয়ে থাকে। সুতরাং দুধ দাঁত এবং দুধ দাঁত কিন্তু অনেক সাদা হয়। আপনার এখানে আমাদের দেখতে পাচ্ছি যে 8টা সামনে ইনসিজর দাঁত আছে। ইনসিজর হচ্ছে যে যেগুলো পার্মানেন্ট দাঁত, এখানে যেটা মাঝখানে দুইটাকে বলে পিঞ্চার। এই দুইটা দাঁতের মাধ্যমে কিন্তু গরুর প্রথমে ওই দুইটা দাঁত ওঠে। এর পাশে রয়েছে ফার্স্ট ইন্টারমিডিয়েট পেয়ার লেটারালস, এরপর দুই জোড়া একসাথে, এক জোড়া একসাথে ওঠে। এরপর হচ্ছে পরবর্তীতে আরও এক জোড়া ওঠে পাশে 3 নাম্বার দাঁতের পেয়ার, এবং লাস্ট আছে কর্নারে 4, মোট 8 পেয়ার দাঁত থাকে গরুর সামনে দাঁতের পাটিতে। এবং এখানে হচ্ছে আমাদের যে কিভাবে আমরা গরুর দাঁত দেখে বয়স নির্ণয় করব, প্রথমে হচ্ছে গরুর মুখের মধ্যে বাম হাত ঢুকিয়ে জিহ্বাটাকে সরিয়ে নেব এবং ডান হাত দিয়ে নিচে স্পেস করে নিয়ে আমরা দাঁতগুলো চেক করব। এবার চেক করার ফলে আমরা কিন্তু সেখানে গরু, এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা দাঁত উঠেছে, তো গরুটার বয়সটা আমরা এখান থেকে নির্ধারণ করতে পারি যে 18 থেকে 24 মাস, ঠিক আছে। এবং আমরা এখানে পার্মানেন্ট পিঞ্চার এই দুইটা দাঁত। এরপর যখন 4 জোড়া দাঁত উঠে, মানে দুই জোড়া দুই, আবার দুই জোড়া দাঁত উঠে, তখন আমরা নির্ধারণ করি 24 থেকে 30 মাস। এবং এগুলো হচ্ছে পার্মানেন্ট টিট এবং এগুলো মোটা এবং কোদালের মতো। যখন হচ্ছে যে আপনার 3 জোড়া ওঠে তখন হচ্ছে 36 মাস, আর যখন হচ্ছে 4 জোড়া উঠবে তখন আমাদের এটা যখন ফুল মাউথ ফুল ইনসিজর সব হয়ে যাবে, তখন কিন্তু আমাদের এখানে আমাদের ওই বয়সটা হবে আমার 42 থেকে 48 মাস। এখানে হচ্ছে যে আমার দুধ দাঁতটা রিপ্লেস করে এখানে যখন 42 থেকে 48 মাস হবে তখন কিন্তু আমার সবগুলা দাঁতই দাঁতে উঠে যাওয়া, মানে 4 বছর বয়স হবে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি টুথ ওয়্যার এখানে অনেক সময় যে দেখা যাবে যে বয়স হতে হতে দুধের এখানে যে ডেন্টিন যে আছে, মানে এটা যে মাঝখানে যে অংশটা আছে এখানে দাঁতের মধ্যে, সেটা কিন্তু মোর স্পষ্ট হবে এবং সেটা আরো পরিষ্কার বোঝা যাবে। এবং দেখা যাবে যে এখানে ডেন্টিনটা যে এটা আরো বেশি ক্লিয়ার হবে। ডেন্টিন মানে দাঁতের পিছনে যে অংশটা থাকে ডেন্টিনটা, সেটা। এবং হচ্ছে যে এখানে হচ্ছে যে আপনার যে মাঝখানের ফাঁকাগুলো বড় হবে, বয়স বাড়ার সাথে সাথে দাঁতের মাঝখানে ফাঁকাগুলো বড় হবে। এবং হচ্ছে যে এখানে যে দাঁতের যে রুটটা থাকে সেটা এক্সপোজ হবে। বয়স যত বাড়বে, 4 বছরের পর যে বয়স্ক গরুর ক্ষেত্রে এই দাঁতের রুট অর্থাৎ মানে যে মূল অংশটা, নিচের অংশটা কিন্তু স্পষ্ট হবে। আরও বয়স হওয়ার সাথে সাথে কিন্তু গরুর দাঁত ভেঙে যাবে, অনেক জায়গায় দাঁত থাকবে না, এটা কিন্তু বেশি বয়সের লক্ষণ। তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু আপনারা দাঁত ভাঙা গরু দেখতে পারবেন। এবং অনেকগুলো গরুর ক্ষেত্রে দেখা যায় যে দাঁত একেবারে ভেঙে স্মুথ হয়ে গেছে, সেগুলোর অনেক বয়স। তো সেগুলোর ক্ষেত্রে আপনাকে স্পেশাল ডায়েট দিতে হবে, যেগুলো হচ্ছে দাঁতের মধ্যে তার চাবাতে কম সময় লাগবে। এভাবে কিন্তু আমরা গরুর দাঁত দেখে ছোট, বড়, মাঝারি কোন বয়সের গরু আমরা সেটা কিন্তু আমরা নির্ধারণ করতে পারি। এটা কিন্তু সবগুলো দাঁত পড়ে কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে সতর্কতা অবলম্বন।